আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে অপটিক্স থেকে একটি প্রশ্নের সমাধান করে দেখাবো। এখানে প্রশ্নটি হলো, পরস্পর হতে নির্দিষ্ট দূরত্বে স্থাপিত একই উপাদানের তৈরি দুটি পাতলা লেন্সের অবান্যতার সত্য। তো আমরা এখানে লেন্সের অবান্যতার সত্য প্রতিপাদন যেহেতু করতেছি, তাহলে আমাদের অবান্যতা সম্পর্কে ধারণা রাখতে হবে। আমি গত পর্বে যে ভিডিওগুলো দিয়েছি সেখানে অবান্যতা, বর্ণাপ্রেরণ সম্পর্কে বেসিক আলোচনা করেছি। তোমরা অবশ্যই অবশ্যই আমার গত পর্বে যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো দেখে নেবে, তাহলে অবান্যতা সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, কোনো ডাউট থাকবে না, ঠিক আছে? তো সে আলোচনাগুলো আমি এই ভিডিওটিতে করব না, আমি সরাসরি সমাধানে চলে যাব। তো দেখো, সমাধানের শুরুতে এখানে আমরা দুইটা লেন্স অঙ্কন করে রাখছি। এখানে প্রশ্নের দিকে লক্ষ্য করো, বলা হয়েছে পরস্পর হতে নির্দিষ্ট দূরত্বে স্থাপিত। তো আমরা যে দুটো লেন্স নিয়েছি সেটা পরস্পর হতে নির্দিষ্ট একটা দূরত্বে স্থাপন করছি। দূরত্বটা কত? এ দূরত্বে স্থাপন করেছি। আর এই যে দুটো লেন্স আমরা নিয়েছি, দুটো লেন্স কিন্তু একই উপাদানের তৈরি, ঠিক আছে? একই উপাদানের তৈরি এবং দুটো লেন্স পাতলা। তো দেখো এখানে লক্ষ্য করো, প্রথম লেন্সকে আমরা L1 বিবেচনা করছি, দ্বিতীয় লেন্সকে L2 বিবেচনা করছি। প্রথম লেন্সের ফোকাস দূরত্ব হচ্ছে F1, বিচ্ছুরণ ক্ষমতা ω1, আর এখানে দ্বিতীয় লেন্সের ফোকাস দূরত্ব F2, বিচ্ছুরণ ক্ষমতা ω2। তো আমি যে এই মানগুলো লিখছি, এখানে ফোকাস দূরত্ব F1 লিখছি, এটা আমি কি করছি লেন্সের উপরে লিখছি, তোমরা চাইলে বাইরেও লিখতে পারো। আবার এটা দ্বারা যাতে তোমরা মনে করো না যে এই লেন্সের ফোকাস দূরত্ব এখানে অবস্থিত, যেখানে অবস্থিত হোক আমরা তার নামকরণ করছি F1 দ্বারা, যেটা আমরা চিত্রের উপরে লিখছি। তোমরা চাইলে বাইরেও লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো আমরা সরাসরি বর্ণনাতে চলে যাব। এখানে কি বর্ণনা দেওয়া আছে লক্ষ্য করো। ধরি F1 ও F2 focus দূরত্বের দুইটি পাতলা লেন্সকে পরস্পর হতে এ ব্যবধানে রেখে একটি সমবায় গঠন করা হলো। এই দেখো এখান থেকে আমরা কি করছি, F1 এবং F2 focus দূরত্বের দুইটি লেন্স, এই দুটাকে কি করছি এ ব্যবধানে আমরা কি করছি এটাকে স্থাপন করছি, করে একটা সমবায় গঠন করছি। আচ্ছা, এখন লেন্স দ্বয়ের বিচ্ছুরণ ক্ষমতা যথাক্রমে ω1 ও ω2, এই যে ω1 এবং ω2 আমরা প্রথমেই বলছি, এবং এর তুল্য ফোকাস দূরত্ব F হলে আমরা এখন কি লিখতে পারি? একটা জিনিস লক্ষ্য করো, সেটা হচ্ছে দুইটা লেন্স যখন পরস্পর একটা নির্দিষ্ট ব্যবস্থা মানে ব্যবধানে অবস্থান করে, নির্দিষ্ট ব্যবধানে অবস্থান করে, তখন তার সমতুল্য ফোকাস বা তুল্য ফোকাস এইটা হয়, ঠিক আছে? এটা তার সূত্র, তুল্য ফোকাসের সূত্র এইটা, ঠিক আছে? এটা কিন্তু অপটিক্স আমরা যে পড়তেছি এই প্রথম অধ্যায়ে কিন্তু এটার আলোচনা করা আছে, ঠিক আছে? তোমরা চাইলে বই দেখে নিতে পারো, আমি কখনো সময় পাইলে এটার প্রতিপাদন তোমাদেরকে দেখাই দেবো। তো দেখো এটাকে আমরা কি করব, 1 ভাগ এফ ইকুয়াল আমরা লিখব 1 ভাগ F1 plus 1 ভাগ F2 minus এ ভাগ F1 into F2। এটা কিন্তু আমরা বড় হাতের নিচে এফ, ঠিক আছে, ক্যাপিটাল এফ নিচে, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দ্বারা প্রকাশ করব। এখন এক নং সমীকরণকে আংশিক ডিফারেন্সিয়েশন করে পাই, মানে আংশিক ব্যবকলন আমরা করব। তো আংশিক ব্যবকলন কিভাবে করি এইটা অনেকে জানে না, ঠিক আছে? তো দেখো আমি আংশিক ব্যবকলন কিভাবে করব সূত্রটা তোমাদেরকে দেখাই দিচ্ছি একটু। দেখো আংশিক ব্যবকলনটা আসলে মূলত কি, আংশিক ব্যবকলন আমরা কেন বলি? যখন আমরা কোনো একটা রাশিকে কার সাপেক্ষে ব্যবকলন করতেছি সেটা জানি না, সেটাকে আমরা আংশিক ব্যবকলন বলি, ঠিক আছে? ব্যবকলনের নিয়ম সবকিছু সেম টু সেম থাকবে, শুধুমাত্র আমরা জানি না যে ওটা কার সাপেক্ষে ব্যবকলন করতেছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা যদি এখানে লক্ষ্য করো, এখানে এক্সকে যদি আমরা ব্যবকলন করি, আংশিক ব্যবকলন করি, তাহলে আমরা এটাকে ডিএক্স লিখবো, ঠিক আছে? ডিএক্স লিখতে পারি, ঠিক আছে? আংশিক ব্যবকলন করলে। আর পূর্ণ ব্যবকলন করলে কি হবে? এক্সকে যদি আমরা পূর্ণ ব্যবকলন করি, যেমন দেখো এরকম এক্সকে এক্স এর সাপেক্ষে ব্যবকলন করতেছি, তার মান আমরা পাবো কি 1, ঠিক আছে? পূর্ণ ব্যবকলন করলে তার মান 1 পাই। তো এখানে দেখো আমরা যদি এক্সকে এখানে এক্স ধরছি না, এখন এক্স এর পরিবর্তে যদি আমরা এক্স স্কোয়ার ধরি তাহলে সেক্ষেত্রে কি হবে? এক্স স্কোয়ার ধরলে হবে কি, এখানে দেখো আমাদের মেন সূত্র, আমরা পূর্ণ ব্যবকলনের ক্ষেত্রে আমরা কি লিখি, যেমন এরকম ডি ভাগ ডি এক্স স্কোয়ার, ডি ভাগ ডি এক্স, এখানে এক্স স্কোয়ারকে ব্যবকলন করলে আমরা কি করব, পাওয়ার সামনে আসবে, পাওয়ার থেকে এক বিয়োগ দেবে, এটা আমরা সূত্র জানি না, পাওয়ার সামনে আসবে, পাওয়ার থেকে এক বাদ যাবে, তার মানে হচ্ছে এখানে 2 ছিল, 2 থেকে এক বাদ গেলে এখানে 1 থাকবে, লিখলে হয় না লিখলে হয়। তো ঠিক সেম টু সেম এখানে আমরা কি করব, ডি এক্স স্কোয়ার আছে আমাদের, এখানে এক্স এর সাপেক্ষে ব্যবকলন করতেছিলাম, মানে আমরা জানি কার সাপেক্ষে ব্যবকলন করতেছিলাম, কিন্তু এখানে আমরা জানি না কার সাপেক্ষে ব্যবকলন করতেছি, কিন্তু এক্সটা পরিবর্তনশীল রাশি, সেজন্য ব্যবকলন হবে। তাহলে এটা সমান আমরা কি লিখবো, দেখো একটু জায়গায় লিখি, ডি এক্স স্কোয়ার সমান আমরা তাহলে এখানে লিখবো হচ্ছে ওই একই নিয়মই হবে, পাওয়ার সামনে আসবে, তাহলে এখানে কি হবে 2 উপরে স্কোয়ার আছে না, 2 সামনে আসবে আর পাওয়ার থেকে এক বাদ যাবে, মানে কি 2 থেকে এক বাদ গেলে এখানে থাকবে কি 1। কিন্তু এখানে যেই মানটাকে আমরা ব্যবকলন করতেছি তার মূল রাশি যেটা, সেই মূল রাশিকে আবার আমাদের ব্যবকলন করতে হয় এই আংশিক ব্যবকলনের ক্ষেত্রে। মূল রাশি কি এখানে এক্স না, তাহলে এই এক্সকে আমরা আবার ব্যবকলন করবো। তাহলে এক্সকে ব্যবকলন করলে প্রথম বলছে কি ডিএক্স হবে, তাহলে এখানে এক্সকে ব্যবকলন করলে আমরা ডিএক্স লিখতেছি, ঠিক আছে? তো এরকমভাবে যদি আমরা আরও কিছু মান নিই, যেমন ধরো এখানে আমরা d x to the power 4 যদি নিই, তাহলে আমাদের কি হবে, এখানে 4টা সামনে আসবে, অর্থাৎ পাওয়ার সামনে আসবে, পাওয়ার থেকে এক বাদ যাবে, 4 থেকে এক বাদ গেলে কি হবে 3, 1 বাদ দিলে 3 হবে। আর এই মূল রাশি কি এক্স, এক্সকে আবার ব্যবকলন করতে হবে, অর্থাৎ মূল রাশিকে আমরা ব্যবকলন করব, ঠিক আছে? এটা হচ্ছে আংশিক ব্যবকলনের নিয়ম। তো এখন আমরা আমাদের এখানে দেখো মান আছে কি 1 ভাগ এফ আছে, এটাকে আমরা আংশিক ব্যবকলন করতেছি, ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখো লক্ষ্য করো, এখানে দেখো ডি ওয়ান ভাগ এফ। এইটা তো একটা দেখাইলেই বাকি সবগুলো, মানে বাকি এই দুটো কিন্তু তোমরা এমনিতেই করতে পারবা, ঠিক আছে? দেখো এটা আমি তোমাদেরকে আগে দেখাই। তাহলে এখান থেকে আমরা কিভাবে ব্যবকলন করবো লক্ষ্য করো। এখান থেকে আমরা এটাকে কিভাবে লিখতে পারি, এই যে দেখো এটাকে আমরা ডি যা আছে তাই রাখবো, আর এইটাকে এফ এর উপর আমরা লিখবো f to the power -1। কেন এটা লিখতে পারি? দেখো আমরা জানি কিন্তু এক্স এর উপর -1 থাকলে এরকম -1 যদি পাওয়ার এরকম আগে থাকে সেটাকে আমরা কি লিখতে পারি, 1 ভাগ এক্স আকারে লিখতে পারি, ঠিক আছে? এটা কিন্তু আমরা জানি, বীজগণিতে আমরা করে আসছি, এই আকারে আমরা কিন্তু লিখতে পারি। তো এখন তাহলে এটা থাকলে আমরা এটা লিখতে পারবো না, এটা থাকলে কিন্তু আমরা এই আকারে লিখতে পারবো, ঠিক আছে? তো দেখো এরকম ছিল 1 ভাগ এক্স আকারে ছিল কিন্তু এটা, তো সেই জন্য আমরা উপরে শুধুমাত্র পাওয়ার ইনভার্স দিয়েছি। তো যদি এরকম থাকতো দেখো বা এক্স এর উপর -2, তাহলে আমরা কি করতাম, সেম টু সেম 1 ভাগ এক্স এর উপর স্কোয়ার, অর্থাৎ এই মাইনাসের জন্য, মাইনাস থাকার জন্য আমাদের 1 ভাগ হয়ে যায়, ঠিক আছে? 1 আপন হয়, পাওয়ারটা যা আছে কিন্তু তাই থাকবে। এখানে 1 পাওয়ার আসলো, এখানে 1 কিন্তু পাওয়ার আছে, 2 আছে, 2 আছে, শুধুমাত্র মাইনাসের জন্য 1 ভাগ আকারে চলে আসে। তো দেখো এইটা এখন আমরা যদি ব্যবকলন করি আমাদের এখানে কি হবে, পাওয়ারটা সামনে আসবে, আমরা পাওয়ার সামনে নিলাম, পাওয়ার থেকে এক বাদ যাবে, মানে -1 -1, এক বাদ দিলাম আমরা এখানে, ইন্টু আমাদের এখানে কি আসবে, মূল রাশি কি, এখানে মূল রাশি হচ্ছে এফ না ডি, তাহলে এই এফকে আমরা আবার কি করবো, ব্যবকলন করবো ডিএফ, ঠিক আছে? বুঝতে পারছো এতটুকু? এগুলোর সাথে মিলতেছে, এগুলো যে দেখাই দিলাম এগুলোর সাথে মিলতেছে, এটা মিলতেছে কিন্তু। তাহলে এখানে আমরা -1 রাখলাম, আর এখানে এফ এর ওপর -1 -1 কি হবে, -2 ডিএফ। আচ্ছা দেখো এখানে লক্ষ্য করো, এখানে আমরা এক্স এর উপর -2 এটা সমান আমরা কি লিখছি 1 ভাগ এক্স স্কোয়ার, তো এফ এর উপর -2 আমরা কি লিখবো 1 ভাগ এফ স্কোয়ার লিখতে পারি কিন্তু। তাহলে এখানে মাইনাস এইটা আমরা রাখলাম -1, আর এখানে 1 ভাগ এফ এর উপর স্কোয়ার এটা দিলাম, আর ডি এফটা যা আছে এখানে তাই লিখলাম। তো এটাকে আমরা সাদায় লিখতে পারি এখন, দেখো সাদায় লিখতে পারি কি, -1-এর পরিবর্তে আমরা শুধুমাত্র মাইনাস দিলেই হয়ে যায়, আর এই ডি এফটা এখানে উপরে আছে, তাহলে উপরে রেখে দিলাম ডি এফ ভাগ এফ স্কোয়ার, ঠিক আছে? তো আমরা কিন্তু এই মানটা পাই এখান থেকে আংশিক ব্যবকলন করে, ঠিক আছে? এটা কিন্তু আংশিক ব্যবকলন করে এই মানটা পাইলাম, যেই মানটা দেখো এখানে লক্ষ্য করো আমরা বসাই দিয়েছি, এই যে এখানে দেখো টোটালি এখানে বসাই দিয়েছি। তো সেম টু সেম আমাদের এখানে এফ আছে, এখানে F1 আছে, তাহলে আমরা অনুরূপভাবে এগুলো কি একইভাবে করতে পারবো না? দেখো 1 ভাগ আকারে আছে সেজন্য একটা মাইনাস আসছে, এখানে মাইনাস আসছে, এখানে একটা মাইনাস দিয়েছি, এখানে এফ ছিল সেজন্য ডি এফ, এখানে F1, তাহলে ডি F1, আর এখানে কি ছিল দেখো এখানে এফ স্কোয়ার হয়েছে, তাহলে এখানে F1 এর উপর স্কোয়ার হবে না, সেম টু সেম হবে। এখানে তারপর কি দেখো এখানে ডিএফ হয়েছে তাহলে ডিএফ টু হবে, কারণ নিচে যা আছে সেটা এফ টু হবে, আর মাইনাস দেখো এখানে মাইনাস, এখানেও কিন্তু মাইনাস আছে, নিচে এফ স্কোয়ার হয়েছে তাহলে এফ টুর উপর স্কোয়ার হবে। এরপর আমাদের মাইনাস আছে, মাইনাস দিলাম। এই যে দেখো উপরে কি আছে, এ আছে, আমি এটাকে ভিন্ন করে লিখলাম। আর এইখানে এফ ওয়ান এফ টু দুটাই পরিবর্তনশীল রাশি, তাহলে এই দুটার থেকে আমাদের পরিবর্তনশীল রাশি যদি দুইটা হয় তাহলে আমরা কিন্তু জানি যে ইউভি এর সূত্র সে জায়গাতে পড়ে। তো ইউভি এর সূত্র পড়লে ইউভি এর সূত্রটা আসলে কি সেটা তোমাদেরকে আগে আমি দেখাই দিচ্ছি। দেখো আমাদের ইউভি এর সূত্র মূলত এইটা, এখানে লক্ষ্য করো এই যে ডি ভাগ ডি এক্স ইউভি, এটা কিন্তু মূল সূত্র। দেখো লক্ষ্য করো আমাদের তাহলে কি হবে, ইউকে আমরা ব্যবকলন করছি ভি স্থির, প্লাস ভিকে ব্যবকলন করছি ইউ স্থির। তোমরা চাইলে এখানে ভিকে ব্যবকলন করতে পারো, ইউ স্থির রাখতে পারো, আর এখানে ইউকে ব্যবকলন করে ভি স্থির রাখতে পারো, মানে যেভাবে এখানে তোমরা চাও সেভাবেই করতে পারো। অর্থাৎ একটা ব্যবকলন হবে একটা স্থির থাকবে, এখানে একটা ব্যবকলন হবে একটা স্থির থাকবে, ঠিক আছে। এরকমভাবে আমরা কিন্তু এটা এই সূত্রটা ব্যবহার করতে পারি। তো এখানে আমরা কীভাবে সূত্রটা ব্যবহার করবো সেটা আগে দেখো। আমাদের এখানে যেহেতু এ কে আমরা কি করছি সাইডে রাখছি, তাহলে এখানে কি ওয়ান ভাগ F one into F two হয়ে আছে না, তাহলে আমরা ওয়ান ভাগ এফ ওয়ান এফ টুকে কীভাবে লিখতে পারি দেখো তো, ওয়ান ভাগ এফ ওয়ান এফ টু, এইটাকে যেহেতু ওয়ান ভাগ, এই যে দেখো এখানে ওয়ান ভাগ এক্সকে আমরা কি লিখছি এক্স টু পাওয়ার ওয়ান লিখছি, সেম টু সেম। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে এফ ওয়ান এর উপর পাওয়ার মাইনাস ওয়ান, এফ টু এর উপর পাওয়ার হচ্ছে মাইনাস টু, ঠিক আছে। এরকমভাবে আমরা লিখবো। তাহলে এই মানটা আমরা পাইলাম এখানে, ঠিক আছে। তো আমরা এটাকে ব্যবকলন করতেছি তাই না, এটাকে ব্যবকলন, এটা তাও এটাও কিন্তু তাই। তাহলে এই মানকে আমরা কি ব্যবকলন করতেছি না, এটাই ব্যবকলন করতেছি। ধরো আমি সামনে ডি দেখাইলাম, এটাকে আমরা ব্যবকলন করতেছি। ব্যবকলন করলে ধরো আমাদের এইটা, ধরো আমরা ইউ ধরলাম, এটা ইউ এটা ভি, প্রথমটা ইউ পরেরটা ভি, ঠিক আছে। তাহলে আমরা সূত্র মোতাবেক এখন এখানে ভাঙাবো, দেখো কি হয়। দেখো আমরা তাহলে কি করব, এটাকে ব্যবকলন করব, এফ ইনভার্সকে ব্যবকলন করব। তো এফ ইনভার্স বা ওয়ান ভাগ এফকে ব্যবকলন করলে কি হয় সেটা দেখো আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। ও সূত্রটা আমরা যেহেতু আগে এই যে এই নিয়মটা আমরা দেখছি, দেখো এখান থেকে আমরা এটা করছি না, ওয়ান ভাগ এফ আকারে কিন্তু আমরা সহজে কিন্তু এখানে নিয়ে আসছি। তাহলে আমরা এটা আর ভাঙবো না, আমরা এখান থেকেই দেখবো। দেখো সহজে দেখাই, তাহলে তোমাদের জন্য সহজ হয়ে যাবে, যেহেতু আমরা এই জিনিসটা একবার দেখছি। তাহলে এটা আমাদের দেখো এই জিনিসটাকে আমরা ভাঙাইতে পারি এরকমভাবে, ওয়ান ভাগ এফ ওয়ান ইন্টু ওয়ান ভাগ এফ টু, এইটা। তাহলে এখান থেকে আমরা সূত্র যদি ফেলাই তাহলে কী হবে দেখো, আমরা দেখো এটাকে ব্যবকলন, এটা ইউ আর এটা ভি, ইউ এটা ভি। তাহলে আমাদের সূত্র অনুসারে প্রথমে ইউকে আমরা ব্যবকলন করব, এটাকে ব্যবকলন করব, এটা স্থির থাকবে তাই না। তাহলে এইটাকে ব্যবকলন করলে কি আসবে, এই নিয়মে চলে আসবে, এটা একটা মাইনাস আসবে, এখানে এফ ওয়ান আছে না, তাহলে ডি এফ হবে, আর এখানে হচ্ছে এফ স্কোয়ার হবে। তাহলে আমরা মাইনাস দিলাম, DF1 ভাগ হচ্ছে এখানে F1-এর উপর স্কোয়ার ইন্টু এখানে কি হবে দেখো তো 1 ভাগ F2, এটা স্থির থাকবে না, যা আছে তাই থাকবে। তাহলে আমরা এইটুকু অংশের মান আমরা করলাম। এখন এরপর প্লাস আছে, প্লাস দিলাম, ঠিক আছে। এখন লক্ষ্য করো এবার ভিকে ব্যবকলন করবো, ভি কি এটা না 1 ভাগ F2, ওই একই নিয়মিত সূত্র পড়বে। আমরা ভিকে যখন ব্যবকলন করব একটা মাইনাস, সামনে একটা মাইনাস আসবে, মাইনাস আসবে, আর কি হবে উপরে যেরকম এখানে DF1 হয়েছে না, তাহলে এখানে কি হবে DF2, DF2 হবে, নিচে F2 এর উপর হবে স্কোয়ার, তাই না, এটা হবে। আর এখানে তোমার যেহেতু এটাকে ব্যবকলন করতেছি তাহলে এটা স্থির থাকবে, 1 ভাগ F1টা স্থির, ঠিক আছে না। তো এটাকে একটু আমি সাজাই লিখি, দেখো তাহলে সমান আমরা কি করব, মাইনাস, এখানে মাইনাস দিব, উপরে আমাদের DF1 DF1 আছে, আমি DF1 লিখলাম, আর নিচে কি F1 square F2, তাহলে F1 square F2 plus মাইনাসে মাইনাস, এখানে কি আছে দেখো তো উপরে, তাহলে DF2 আছে, আর নিচে কি আছে এই দেখো এটা F1 আছে আর F2-র উপর কি আছে স্কোয়ার আছে, ঠিক আছে, F2-র উপর স্কোয়ার, তাহলে আমরা F2-র উপর স্কোয়ার দিলাম, ঠিক আছে। তাহলে এটা কিন্তু আমরা লিখতে পারলাম। তো এটা আমরা কি সরাসরি এখানে বসাই দিচ্ছি, দেখো এই যে দেখো এটাও এখানে যা হয়েছে DF হয়ে গেল, DF1 ভাগ হচ্ছে F1-এর উপর স্কোয়ার F2, এই দেখো DF1 ভাগ F1-এর উপর স্কোয়ার F2 minus DF2, এই দেখো DF2 ভাগ F1 into F2-র উপর স্কোয়ার। তো এটা কিন্তু আমরা ব্যবকলন করে পাই, ঠিক আছে। তো এটাকে আমরা দিলাম 2 নম্বর সমীকরণ। এখন দেখো এখানে আমরা লিখছি লেন্সের বিচ্ছুরণ ক্ষমতা, লেন্সের বিচ্ছুরণ ক্ষমতার সূত্র কিন্তু আমরা এগুলো জানি, এগুলো তোমাদের প্রতিপাদন করে দেখা দিচ্ছি, আগে সূত্রগুলো তোমরা দেখো। ওমেগা ওয়ান ইকুয়াল আমরা লিখতে পারতেছি হচ্ছে মাইনাস DF1 ভাগ F1, আর এটা লিখতেছি ওমেগা টু ইকুয়াল, এটা একটা মাইনাস হবে, মাইনাস DF2 ভাগ হচ্ছে F2। এইটা লেন্সের বিচ্ছুরণ ক্ষমতা আমরা জানি, ঠিক আছে। তো এটা কিভাবে আসে সেটা তোমাদেরকে এখন একটু আমি দেখাই দিচ্ছি। এখানে লক্ষ্য করো আমরা কিন্তু লেন্স প্রস্তুতকারকের সমীকরণ জানি, সেখান থেকে এই বিচ্ছুরণ ক্ষমতা নিয়ে আসবো। আমরা কি জানি 1 ভাগ F equal mu minus 1 এর সাথে 1 ভাগ R1 minus 1 ভাগ R2, এইটা কিন্তু আমরা জানি, ঠিক আছে। এটা যদি আমরা 1 নম্বর সমীকরণ দিই তাহলে এখানে দেখো একটা কাজ আমরা করব, সেটা কি, এই যে মিউ মাইনাস 1 এখানে গুণ আকার আছে, আমি যদি এই পাশে পার করে নিচ্ছি ভাগ হবে না, তাহলে কিন্তু এটা ভাগ আকারে চলে আসবে। তাহলে আমরা 1 ভাগ F into mu minus one equal, আমরা এখানে তাহলে এটা তো চলে আসলো এই পাশে, তাহলে থাকবে শুধুমাত্র এই অংশ, তাহলে ওয়ান ভাগ আর ওয়ান মাইনাস হচ্ছে ওয়ান ভাগ আর টু, এইটা আমরা পাইলাম, ঠিক আছে। এখন লক্ষ্য করো আমরা এই যে এক নম্বর সমীকরণ যেটা আছে সেটাকে আমরা আংশিক ব্যবকলন করব, তাহলে কি হয়, ওয়ান ভাগ এফকে আংশিক ব্যবকলন করলে কি হয়, শুরু থেকে কিন্তু আমি ওই জিনিসটাই দেখাচ্ছি। তাহলে আমরা কিন্তু দেখো আংশিক ব্যবকলন করি এক নংকে, এক নংকে আংশিক ব্যবকলন করি, ঠিক আছে। তো আংশিক ব্যবকলন করলে এটাকে কি হবে, মাইনাস আসবে, উপরে কি আসবে ডি এফ আসবে, নিচে কি আসবে এফ এস স্কোয়ার আসবে, ঠিক আছে। আর এই পাশে এটাকে যখন ব্যবকলন করব আমরা, এইটাকে ব্যবকলন করলে ওয়ান, এখানে কি ওয়ানটা এখানে ধ্রুবক রাশি, তাহলে এটাকে ব্যবকলন করলে জিরো হবে, এটাকে শুধুমাত্র আমরা ব্যবকলন করতে পারবো। তো এটাকে ব্যবকলন তো আমরা ওই যে আমরা বললাম না, এক্সকে ব্যবকলন করলে কি হবে ডি এক্স, তো ইউকে ব্যবকলন করলে কি হবে ডি ইউ হবে, ঠিক আছে। তো এটা যখন জিরো হয়েছে, এখানে দুইটা পদ না, এই মানটা এটার সাথে গুণ আছে, এই মানটা এটার সাথে গুণ আছে, এটা যখন জিরো হয়েছে তখন এটা এর সাথে গুণ হয়ে জিরো হয়ে গেছে, আবার এটা তো এটার সাথে গুণ হবে, তাহলে এটার সাথে গুণ যখন হবে তখন আমরা এটাকে লিখবো ওয়ান ভাগ আর ওয়ান মাইনাস ওয়ান ভাগ আর টু, ঠিক আছে। এরকম আমরা পাইলাম এটা। তো এখন লক্ষ্য করো আমরা কিন্তু এই যে এখানে দেখো ওয়ান ভাগ আর ওয়ান মাইনাস ওয়ান ভাগ আর টু এর মান আমরা কিন্তু এখানে জানি এইটা। তো এই মানটা কি আমরা এই এটার পরিবর্তে আমরা এটা বসাইতে পারবো না, বসাই দেবো। দেখো তাহলে আমাদের এখানে ডি ইউ আছে, আমরা এখানে আচ্ছা এটাও সাথে লিখি বা মাইনাস ডি এফ, নিচে হচ্ছে এফ এর উপর স্কোয়ার, আর এখানে তাহলে আমরা এটা কি লিখবো ওয়ান ভাগ দেখো এফ মিউ মাইনাস ওয়ান। তাহলে এখানে লক্ষ্য করো এই যে এটা এখানে ভাগ আছে এফ, এখানে এফ স্কোয়ার আছে, তাহলে এখান থেকে যদি একটা এফ কেটে দিই তাহলে এখানে এফ স্কোয়ার থেকে একটা এফ কাটে গেলে কি হবে, এখানে দেখো এটা ভাগ আছে, এ পাশে আসলে গুণ হবে না, উপর চলে যাবে, মানে কাটাকাটি হবে। তাহলে দেখো এটাতে যদি এটাকে কাটি তাহলে একটা এফ থাকবে এখানে, তাহলে আমি এখানে একটা এফ লিখবো, দেখো ডি এফ ভাগ হচ্ছে এফ, এটা আমাদের মাইনাস, আর এখানে কি আছে দেখো এটা যদি কাটে গেল তাহলে আমরা এটাকে, এটা উপর আছে না ডি ইউ, তাহলে ডি ইউ উপর রাখবো, আর এই এফ তো এই পাশে এসে কেটে গেল, তাহলে এই এফ আর এখানে নাই, তাহলে মিউ মাইনাস ওয়ান। এখন লক্ষ্য করো এটা সমান আমরা কি জানি, এটা সমান কিন্তু বিচ্ছুরণ ক্ষমতা জানি, বিচ্ছুরণ ক্ষমতা ডাব্লিউ আমরা কিন্তু ধরে নিই, এটা সমান ডাব্লিউ ধরি না, তাহলে মাইনাস ডি এফ ভাগ হচ্ছে এফ ইকুয়াল, এটা তো আমরা ডাব্লিউ ধরি, সরি ডাব্লিউ বলতেছি ওমেগা ধরে নিই, তাহলে এটা ওমেগা ইকুয়াল, তাহলে আমরা এই অংশটুকু লিখতে পারবো না, দেখো তো omega equal to D F ভাগ হচ্ছে F, omega equal minus D F ভাগ এফ, একই জিনিসই হচ্ছে না। তাহলে কিন্তু এভাবে আমাদের বিচ্ছুরণ ক্ষমতার মানটা আমরা এখান থেকে নিয়ে আসি, যেটা আমরা সূত্রে এখানে বসালাম, এখানে ওমেগার জন্য ছিল, এখানে ওমেগা ওয়ানের জন্য, তাহলে ওয়ান হবে এখানে, এদিকে টু এর জন্য হলে টু হবে। তো এভাবে কিন্তু এই মানটা আসে, ঠিক আছে। আশা করি সবাই এটা বুঝতে পারছো যে এটা কিভাবে হয়, ঠিক আছে, এটা তার কোনো সমস্যা হবে না আশা করি। তো দেখো আমরা পরবর্তী লাইনে তাহলে আমরা চলে যাব। এখন এখানে আমাদের একটা শর্ত আছে, লেন্স সমবায় অবর্ণ হলে, যদি অবর্ণ হয় লেন্স সমবায়, ঠিক আছে, অর্থাৎ বর্ণাপেরণ মুক্ত থাকবে, ঠিক আছে, সেটাকে আমরা বলি অবর্ণ। তাহলে লেন্স সমবায় অবর্ণ হলে ডি ওয়ান ভাগ এফ ইকুয়াল জিরো হবে, ঠিক আছে। এটা আমাদের সূত্র আকারে আমরা এটা কিন্তু জানি। তো এটা যদি জিরো হয়ে যায় তাহলে কি হবে দেখো, এটার মান আমরা কি জানি আবার, এই যে ওয়ান ভাগ এফকে ব্যবকলন করলে, আংশিক ব্যবকলন করলে কি পাই, মাইনাস ডি এফ ভাগ এফ স্কোয়ার, তাই পাই না, এফ স্কোয়ার ইকুয়াল জিরো। তো আমাদের দেখো এই যে এখানে লক্ষ্য করো D F minus D F ভাগ এফ স্কোয়ার, এই অংশের মান তো এখানে আমরা জিরো দেখতেছি, তাহলে আমরা কি এই মানটা এখানে বসাবো, আর এই যে এগুলো যে মানগুলো আছে সেই মানগুলো সব এখানে আমরা কি করব, এই সমীকরণে ইনপুট করব। এখন লক্ষ্য করো আমরা কিভাবে ইনপুট করি। আর দেখো 2 নং সমীকরণ হতে পাই। তো আমাদের যেহেতু এই যে বাম পক্ষ এখানে কি ছিল দেখো, এটা জিরো, এটা তো জিরো হয়ে যাচ্ছে এই শর্ত মোতাবেক, তাই না? এই শর্ত মোতাবেক এটা জিরো হয়ে যাচ্ছে। আমরা যদি এখানে মান বসাই তাহলে এটা জিরো, তাহলে এই অংশটা থাকবে। আমরা এই অংশটাকে বাম পক্ষে লিখছি আর এটাকে শূন্যটাকে ডানে নিয়ে গেছি, এই দেখো এটাকে শূন্য ডানে নিয়ে গেছি, এটা বামে রাখছি। আর একটা কাজ এখানে করছি, সেটা লক্ষ্য করো, আমরা এই যে বিচ্ছুরণ ক্ষমতা বের করলাম এই মানটা আমরা বসাই দিছি। এটা আমি তোমাদেরকে একটু বসায় দেখাই দিই, দেখো একটা দেখাই দিই তাহলে তোমরা বাকিগুলো পারবা। আমাদের এখানে কি হয়ে আছে দেখো তো, মাইনাস ডি এফ ওয়ান ভাগ হচ্ছে এফ ওয়ান, এরপর কি আছে স্কোয়ার না, স্কোয়ার আছে। তো এটাকে আমরা ভাঙাই লিখবো কিভাবে আগে দেখো, এখানে আমরা ভাঙাবো ডি এফ ওয়ান নিচে হচ্ছে এফ ওয়ান ইন্টু ওয়ান ভাগ এফ ওয়ান। এভাবে আমি এটাকে ভাঙাই লিখতে পারি না, ভাঙাই কিন্তু লিখতে পারি। তাহলে এইটুকুর মান আমাদের কি জানা আছে, এইটুকুর মান এই যে বিচ্ছুরণ ক্ষমতা ওমেগা ওয়ান। তাহলে এখানে আমরা সরি এইটুকু বলতে পুরোটাই দেখো, এই মাইনাস সহকারে, এখানে সূত্রে মাইনাস আছে না, মাইনাস সহকারে, তাহলে মাইনাস সহকারে এতটুকু সমান আমরা জানি হচ্ছে ওমেগা। তাহলে ওমেগা আর এই অংশটুকু এখানে তাহলে থেকে গেল, তাহলে আমরা এটাকে লিখবো ওয়ান ভাগ এফ ওয়ান। তাহলে এটাকে আমরা একত্রভাবে লিখতে পারি এরকম ওমেগা ভাগ হচ্ছে এফ ওয়ান। তাহলে সেক্ষেত্রে সরি এটা ওমেগা ওয়ান, তাই না, এটা ওমেগা ওয়ান, এটার মান ওমেগা ওয়ান না, যেহেতু এখানে এফ ওয়ান আছে তার মানে এটা ওমেগা ওয়ান। তাহলে ওমেগা ওয়ান ভাগ এফ ওয়ান মাইনাস উঠে, তাহলে এটা সমান কি হলো, এটা না মাইনাস ডিএফ ভাগ ডিএফ ওয়ান ভাগ এফ ওয়ানের উপর স্কোয়ার, এটা সমান আমরা লিখতে পারলাম হচ্ছে ওমেগা ওয়ান ভাগ এফ ওয়ান। তাহলে সেম টু সেম পরেরটাও আমরা তাই করতে পারবো, তাই না? দেখো এই যে এটাকেও কিন্তু আমরা তাই করতে পারবো। দেখো আমরা করে তোমাদেরকে দেখাই দিচ্ছি। তাহলে এখানে দেখো আমরা কি করছি, ওমেগা ওয়ান ভাগ হচ্ছে এফ ওয়ান আমরা লিখতেছি। তাহলে এই যে এ অংশ যেটা, এ অংশের ক্ষেত্রেও কিন্তু আমরা তাই লিখতে পারবো, এটা আর এটা একই অংশ না, একই জিনিসই না। তাহলে এখানে ওয়ান আর এখানে টু, তাহলে এখানে ওমেগা টু এফ টু আমরা লিখবো, আর এই মাইনাসের জায়গায় প্লাস হবে, এখানে মাইনাসের জায়গায় প্লাস আছে, এখানেও হবে, তাই হবে না? তাহলে এটা আমরা করে দেবো এখানে। তাহলে দেখো তাই করে দিছি, ওমেগা টু ভাগ হচ্ছে এফ টু। এরপর আমাদের মাইনাস আছে, এখানে মাইনাস আছে, আমরা মাইনাস দেখো মাইনাস আছে, মাইনাস এ আমরা এখানে আছে, এখানে মাইনাস এ দিলাম, ঠিক আছে। এবং এই যে এখানে আমরা কাজ করছি এখন দেখো এখানে লক্ষ্য করো এর ভিতরে কাজ হয়েছে কি, সেম টু সেম কাজই হবে, আমি দেখা দিচ্ছি, এটাও ভেঙে দেখা দিচ্ছি। দেখো আমাদের আছে প্রথমটা আমরা দেখা দিচ্ছি, পরেরটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। এটা আমাদের আছে হচ্ছে ডি এফ ওয়ান ভাগ মাইনাস আছে না একটা মাইনাস সহকারে, তাহলে এফ ওয়ানের উপর স্কোয়ার এফ টু। তো এখানে এটাকে আমরা ভেঙে একটু দেখো একটু সাইজ করে নেব। এখানে ডি উপরে ডি এফ ওয়ান যা আছে আমরা ওটা তাই রাখলাম, এবং এখানে কি আছে এফ ওয়ান স্কোয়ার আছে না, আমি এটাকে এফ ওয়ান একটা নিলাম, আর এখানে ওয়ান ভাগ এখানে একটা এফ ওয়ান নিচে আর একটা এফ ওয়ান থাকে, তাহলে F one into F two, এভাবে আমি কিন্তু এটাকে সাজাই লিখতে পারি, ঠিক আছে। সামনে একটা মাইনাস থাকবে, আমি এটাকে সাজাই লিখতে পারি। তাহলে এতটুকু সমান আমরা কি জানি, এতটুকু সমান আমরা জানি হচ্ছে ওমেগা, তাহলে ওমেগা ইন্টু ওয়ান ভাগ এফ ওয়ান এফ টু। তাহলে এটাকে আমরা কিভাবে লিখবো, ওমেগাটা যদি উপরে উঠাই দিই তাহলে ওমেগা, দেখো এখানে এফ ওয়ানের জন্য ওমেগা নিচ্ছি না, তাহলে এটা তো ওমেগা ওয়ান হবে, এটাও তাহলে ওমেগা ওয়ান হবে, তাহলে ওমেগা ওয়ান ভাগ এফ ওয়ান এফ টু, এটা এফ ওয়ানের জন্য আমরা ওমেগা ওয়ান ভাগ এফ ওয়ান এফ টু পাইলাম। তো same to same D F two এর জন্য আমরা কি পাবো, ওমেগা টু ভাগ এফ ওয়ান এফ টু, আর এই মাইনাসগুলো কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, ঠিক আছে। দেখো সেম টু সেম তাই হয়েছে, লক্ষ্য করো এখানে এই দেখো প্লাস হয়ে গেছে। আমরা যখন ডি এফ ওয়ানের জায়গায় কি হয়েছে ওমেগা ওয়ান চলে আসছে, নিচে এফ ওয়ান এফ টু আসছে, প্লাস ডি এফ টু এর জায়গায় ওমেগা টু আসছে, F one into F two আসছে, ঠিক আছে। এখানে আশা করি কোনো সমস্যা নাই, ইকুয়াল আমরা এটা জিরো দিয়ে দিলাম। আশা করি এখানে কারো কোনো সমস্যা নেই। এখানে যদি সমস্যা না থাকে তাহলে পুরো এই সমাধানের মধ্যে আর কারো কোনো সমস্যা থাকবে না। এই অংশটুকুকে আমরা এই বাম পাশে রেখে দিয়ে এই অংশটুকু যে মাইনাসের যে অংশ আছে এটাকে ডান পাশে পার করে দেবো। তাহলে এখানে মাইনাস এ সহকারে যে অংশটা আছে এ পাশে এসে কী হবে, প্লাস এ হয়ে যাবে না, প্লাস এ এর মতো হয়ে যাবে, অংশটা হয়ে যাবে। তাহলে এখন দেখো যদি আমরা বলছি omega one omega two equal omega হয়, তাহলে যদি omega one equal omega two equal omega হয় তাহলে কি হবে? তো আমরা এখানে omega one omega two equal omega ধরতেছি কেন? আমরা কিন্তু প্রশ্নে বলে দিছি, একটা জিনিস লক্ষ্য করো, একই উপাদানের তৈরি, আমরা প্রশ্নে বলে দিচ্ছি দেখো, পরস্পর হতে নির্দিষ্ট দূরত্বে স্থাপিত একই উপাদানের তৈরি দুটি পাতলা লেন্স। তাহলে উপাদান যদি একই হয়, একই উপাদানের তৈরি পাতলা লেন্সের বিচ্ছুরণ ক্ষমতা একই হবে, ঠিক আছে? একই উপাদানের যেগুলো লেন্স আমরা ব্যবহার করব সবগুলোর বিচ্ছুরণ ক্ষমতা একই হবে। তাহলে সেই জন্য ওমেগা ওয়ানও যা হবে, ওমেগা টুও তাই হবে, ওমেগাও তাই হবে। অর্থাৎ ওমেগা ওয়ান ওমেগা টু ইকুয়াল আমরা একটাই ধরে নিলাম, বিচ্ছুরণ ক্ষমতা একই, ওমেগা ধরে নিলাম, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পারছো। তাহলে ওমেগা ওয়ান এবং ওমেগা টু এর জায়গায় আমরা কি করবো, শুধুমাত্র ওমেগা বসাই দেবো, যেহেতু বিচ্ছুরণ ক্ষমতা একই। তাহলে দেখো এখানে ওমেগা ওয়ানের জায়গায় ওমেগা বসাইছি, ওমেগা টু এর জায়গায় ওমেগা বসাইছি, সব বাকিগুলো সেম টু সেম রাখছি। দেখো এখানে ওমেগার জায়গায় ওমেগা ওয়ানের জায়গায় ওমেগা, ওমেগা টু এর জায়গায় ওমেগা, বাকি জিনিসগুলো সেম টু সেম, আমরা কোনো পরিবর্তন করি নাই। তো এখন আমরা এখানে কি করব, দেখো এখানে ওমেগা আছে, এখানে ওমেগা আছে, আমরা ওমেগাটা কমন নিতে পারি, এখান থেকে কমন নিলাম, এখান থেকে কমন নিলাম, তাহলে কি থাকবে ওয়ান ভাগ এফ ওয়ান, ওয়ান ভাগ এফ টু। এখানে এ তো ছিল আগে থেকে, আমরা এখান থেকে ওমেগা কমন নিলাম, তাহলে ওয়ান ভাগ F one F two plus one ভাগ এফ ওয়ান এফ টু। তাহলে আমরা এখানে যদি ভগ্নাংশের যোগ করি তাহলে কি করি, হরগুলো লসাগু করি না, হরগুলো লসাগু করে নিছি এফ ওয়ান এফ টু। তাহলে এটার হর দিয়ে লসাগুকে ভাগ করলে কি হবে, এফ ওয়ান এফ ওয়ান চলে যাবে, থাকবে হচ্ছে এফ টু। তাহলে এই এফ টু ওয়ানের সাথে গুণ করলে এফ টু পাবো। এখানে এফ টুতে এটাকে ভাগ করলে F two F two out হয়ে যাবে, এফ ওয়ান থাকবে, এফ ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে এখানে এফ ওয়ানই পাবো, ঠিক আছে? আর এখানে এটা যা আছে তাই থাকবে। এখানে দেখো এটা ওয়ান ভাগ এফ ওয়ান এফ টু, ওয়ান ভাগ এফ ওয়ান এফ টু, এটা একটা আছে, এটা একটা আছে। তাহলে আমরা কি করি দেখো, এরকম যদি এক্স প্লাস এক্স থাকে তাহলে আমরা কি করি, এটাকে টু এক্স করি না, টু এক্স লিখি কিন্তু। তো এটাও ধরো মনে করো এটা এক্স এটা এক্স, তাহলে আমরা কি করব, টু এক্স করবো না, এই দেখো সেজন্য ওয়ান ভাগ এফ ওয়ান এফ টু এর সাথে টু গুণ আকারে আছে, তাই না? দেখো এরকম লক্ষ্য করো, আমি তারপরে দেখা দিচ্ছি ওয়ান ভাগ এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল আমরা কি লিখতে পারি, টু ইন্টু ওয়ান ভাগ এক্স, এরকম লিখতে পারি না? তো এটাকে তো আমরা এইভাবে লিখতে পারি টু ভাগ এক্স। তো ঠিক সেম টু সেম ওইভাবে তো লেখা হয়েছে টু ইন্টু ওয়ান ভাগ এফ ওয়ান এফ টু, এই যেটাকে আমরা টু ভাগ একবারে এক্স লিখছি না, তাহলে টু ভাগ এফ ওয়ান এফ টু আমরা একবারে লিখতে পারি। এটা আশা করি সমস্যা কারো হবে না। এখন দেখো এখানে লক্ষ্য করো ওমেগা, এই পাশের ওমেগা আউট, ক্যান্সেল হয়ে যাবে না, সমান সমানে আছে, ক্যান্সেল হয়ে যাবে। আর এই পাশের নিচে দেখো হরে কি আছে, এফ ওয়ান এফ টু, এখানে এফ ওয়ান এফ টু হরে সমান সমান আছে, নিচের থেকে নিচে নিচে আউট হয়ে যাবে, ঠিক আছে, কেটে যাবে। তাহলে এটা চলে গেল, ওমেগা চলে গেল, তাহলে থাকবে কি এখানে এফ, এটা প্লাস আছে না মাঝে, আমরা একটু সাজাই লিখছি এফ ওয়ান প্লাস এফ টু, যে F two plus F one ছিল এটাকে সাজাই লিখছি, আশা করি এটা সমস্যা হবে না। আর এখানে দেখো টু অবশিষ্ট আছে আর এ অবশিষ্ট আছে, এটা আমরা এখানে রেখে দিলাম। তাহলে এখন অতএব দিয়ে আমরা কি করবো, এ রেখে দিয়ে এই টুটা এপাশে গুণ আকারে আছে, এপাশে যদি পার করে দিই এটা কি ভাগ হয়ে যাবে না? ভাগ হয়ে যাবে। আর এটাকে আমরা কি করছি, বামে রাখছি, ঠিক আছে, এ বামে রাখছি, এটাকে এপাশে ডানে পার করে দিয়েছি। আশা করি এই জিনিসগুলো তোমাদের সমস্যা হওয়ার কথা না, ছোটোখাটো ক্যালকুলেশন করতে পারবা। তো এখন এই মানটা যেটা আমরা পাইলাম এটা দ্বারা আসলে কি বোঝাই সেটা দেখো। আর এটা কিন্তু আমাদের কি এই যে অবান্য হওয়ার সত্য, এটাই অবান্য হওয়ার সত্য, ঠিক আছে, একটা লেন্স অবান্য হবে এটা তার সত্য। তো দেখো কি হচ্ছে, সুতরাং লেন্স দ্বয়ের মধ্যবর্তী ব্যবধান, লেন্স দ্বয়ের যে মধ্যবর্তী ব্যবধান আমরা পাইছি, এই যে এখানে লক্ষ্য করো, এই ব্যবধানটা এ না, এ লেন্স দ্বয়ের মধ্যবর্তী ব্যবধান তাদের ফোকাস দূরত্বের গড় মানের সমান হলে, এই যে এটা ফোকাস দূরত্ব না, F1 F2, এটা F1 এর এটার ফোকাস দূরত্ব F1, এটার ফোকাস দূরত্ব F2, এই ফোকাস দূরত্বের গড় মানের সমান হলে অবান্য বা অবান্যতা পাওয়া সম্ভব। এই দেখো এটা গড় মান না, F1 F2 ভাগ 2 মানে কি, এটা গড় মান পাওয়া যাচ্ছে, তাই না? তো ওটাই বলছে যে দূরত্বের গড় মানের সমান হলে অবান্যতা পাওয়া সম্ভব। তাহলে আমরা এটাই আমাদের অবান্যতার সত্য, ঠিক আছে। আশা করি এতটুকু থেকে আর কোনো সমস্যা নেই। তারপরে যদি কোনো সমস্যা তৈরি হয় বা বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবা কোন জায়গায় সমস্যা হয়েছে, আমি সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।